মামা আজকে দর্শক ভাইদের দেখাও হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দেখাবে দর্শক ভাইদের, এবং cash on delivery, Sara Bangladesh cash on delivery থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে।
বাচ্চাগুলো দর্শক ভাই দেখাও হাই পার্সেন্ট এবং হাই কোয়ালিটির বাচ্চা দেখাও দর্শক ভাইদের আজকে তিনটা বাচ্চা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন,
জি আমার নাম মোহাম্মদ জুয়েল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমাদের খামারটা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক ভাইদের হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো,
আচ্ছা আচ্ছা, সবই তো হলস্টাইন ফ্রিজিয়ান।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি গরুগুলো দেখা
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা,
বাচ্চারা দর্শক ভাই দেখান কি সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। আজকে দর্শক ভাইরা বাচ্চারা জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা বিবেচনা করবে। এবং বয়স আছে এটা 8 মাস প্লাস।
বয়সটা কেমন এটার? 8 মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং কোনো রোগান্ত গরু দর্শক ভাইরা আমি দিব না, দর্শক ভাইরা দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ তলাটা দেখাও, কি তলা দেখান দর্শক ভাইদের। এই যে হ্যাঁ চারটা নিপুণ চার জায়গায় আছে এবং পর্যাপ্ত।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ জি এনার মায়ের রেকর্ড আছে অবশ্য 25 প্লাস রেকর্ড ওনার মায়ের।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন।
জি জি হ্যাঁ দর্শক ভাই দেখান, এবং বাচ্চাটা খুবই কোয়ালিফাইড বাচ্চা এবং হাইব্রিড বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন মামা?
এটার দাম আমি তিনটা লট করছি পার পিস 68,000 টাকা।
68,000 টাকা লট করেছেন, এখানে তিনটা বকনা আছে।
হ্যাঁ তিনটা বকনা দেখাবো দর্শক ভাইদের, পার পিস 68,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চা আসলে 10-5টা কেনা লাগে না, জাতের বাচ্চা কিনতে হলে একটা কিনতে হয় এবং কোয়ালিটিফুল বাচ্চা কিনতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা
বাচ্চারা দর্শক ভাইদের দেখান কি সুন্দর বাচ্চা, পশমটা কি সুন্দর পশম এবং কান নাক, আসলে ওর মাথার গেট আপটা খুব গেট আপ কোয়ালফুল বেটা গেট আপ, মুন্ডির মতো, কিন্তু মুন্ডি হবে না, হালকা কলি হবে, মুন্ডি হবে না কো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং ডবল বডির মাজা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স আছে।
জি হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
এই চারটা নিপুণ চার জায়গায় আছেন এবং খুবই খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
নিপুল চারটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে স্পেস নিয়ে।
জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল এবং খাবার রুচিটা দেখান দর্শক ভাই কি সুন্দর, খাবার দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
এবং হ্যাঁ কান দেখেন ছোট ছোট কান, পায়ের চারটা পাও একদম স্টেট বাই স্টেট খাড়া আছে, হাত পা লম্বা
খুবই দারুণ একটি গরু।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা মামা, আজকে দর্শক ভাইরা বিবেচনা করবে।
আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
দাম আমি রাখছি পার পিস ৬৮,০০০ টাকা করে।
৬৮,০০০ লটে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গরু।
জি
চলেন আমরা ৩ নাম্বারটি দেখি।
জি মামা।
মামা সিরিয়াল নাম্বার ৩ এবং আজকের প্রোগ্রামে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে।
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হুম হুম
বাচ্চাটার গেটআপটা দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা। এটাও আমি কোনোটাই খারাপ বলবো না, দর্শক ভাইরা বিবেচনা করবে যে বাচ্চা কি নাই, বাচ্চার মধ্যে সব কিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ৮.৫ মাস প্লাস।
৮.৫ মাস প্লাস বয়স আছে।
জি খাবার হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাবারটা দেখান দর্শক ভাই কি সুন্দর খাবার দাবার, পরিপূর্ণ সুস্থ সবল। এবং নিপুল চারটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ওলানের গঠনটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান।
জি এই যে খুবই খুবই দারুণ বাচ্চা, ডবল বডির বাচ্চা।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ হ্যাঁ খুবই দারুণ মামা। আজকে দর্শক ভাইরা দেখবে এবং কোয়ালিটিফুল, মাস্টার কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দামও রাখছেন ৬৮,০০০।
এটা হ্যাঁ এটার দামও ৬৮,০০০ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই কথা বলে নিতে পারবে।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আজকে যে বাচ্চাগুলো দেখালাম দর্শক ভাইরা বিবেচনা করবে যে খারাপ দিলাম কি ভালো দিলাম, কোয়ালিটি কি খারাপ আছে কি ভালো আছে, দর্শক ভাইরা বিবেচনা করবে।
দর্শকরা জাত সম্পর্কে খুব ভালো জানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই জাত সম্পর্কে যারা 10 জায়গায় দেখবে এক জায়গায় নিবে।
অবশ্যই।
এবং দর্শক ভাইরা ক্যাশ অন ডেলিভারি আমার কাছে থাকবে। দর্শক ভাইরা গরু দেখবে, দেখে শুনে আমাকে গাড়ি ভাড়া দিলে আমি ওনার বাসায় গরুগুলো পৌঁছা দিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি আমার নাম্বারটা 01770011181 এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি মামা, আসসালামু আলাইকুম।